জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। তো বন্ধুরা, জানো তো সকাল থেকে ভীষণ তাড়াহুড়ার মধ্যে বেরিয়ে এসেছি, তাই ডায়মন্ডে এসে ভ্যাসেলে ওঠার পরেই তোমাদেরকে একটু আশেপাশেটা ভিডিও করে দেখাচ্ছি, কারণ একটু ভিডিও করার মতন সময় হয়নি। তো সবাই খুব খিদে পাচ্ছিল, তো কারণ দুপুরে ঠিক একটা খাওয়া দাওয়া হয়নি। এখন বাজে প্রায় দুটো, দুটো থেকে আড়াইটা বাজে। তো এই দেখো বৃষ্টি পড়ছিল ঝিমঝিম করে, আর ওখানে দেখছিলাম যে ভুট্টা ভাজা হচ্ছিল। তো এটা ওটা তো খেতে পারবো না, তার জন্য দুটো ভুট্টা নিয়েছিলাম, নেওয়ার পরে সবাই মিলে খেয়েছিলাম, সেটাকে ভাগ করে খেয়েছিলাম। এখনও কিন্তু বেশ ঝিমঝিম করে কয়েক ফোঁটা পড়ছে। আর এই দেখো দূরে দেখো একদম সাদা, কিছুই দেখা যাচ্ছে না। এই ডায়মন্ডের নদী কিন্তু অনেকটা বড়, এপার থেকে ওপার কিছুই দেখা যায় না। তো আমরা প্রায় মাঝ বরাবর দেখা চলে এসেছি বন্ধুরা। তো দেখো এবারে কিন্তু আমরা কুরমা মানে কুকড়াহাটিতে চলে এসেছি। এবারে ল ভ্যাসেল থেকে নেমে আমরা বাস ধরবো। বাস ধরার পরেই কিন্তু চলে এসেছি আমরা হলদিয়া। এখানে আমার মামার বাড়ি আছে হলদিয়ায়, তো তার জন্য এখান থেকে সোজা যাবো। এখান থেকে বেশি সময় লাগে না, মামার এখান থেকে জাস্ট চার ঘন্টার সময় লাগে। তো আমরা এখান থেকে যাবো। অনেকটাখানি না বেলা ছিল বন্ধুরা, তার জন্য দেখো বাচ্চাদেরকে নিয়ে একটু পার্কে এলাম। আসলে ওরাও না অনেক লোকজনকে দেখে, অনেক ছেলেদেরকে দেখে ইচ্ছে করলো যে, ওদের ইচ্ছে জাগলো যে একটু পার্কে যাব।
আমি কিন্তু এখানে আমি পালিয়ে যাবো কিন্তু বলে দিলাম এবারে আমি।
তো সেই জন্য ওদেরকে একটুখানি পার্কে নিয়ে এলাম।
পড়বে ওখানে মুখ থবড়ি।
তো চলো, অনেক তো পার্কে ঘোরাঘুরি হলো, এবারে আমার মামার নাম কীর্তন তোমাদেরকে শোনানো যাক। সত্যি বলতে মামার এখানে আসতে এর জন্যই ভালো লাগে, এত ভালো লাগে। সন্ধ্যে সাতটা থেকে বসে যায় মামার এই আসর প্রতিদিন। এটা একটা আমার মামার নেশা বলতে পারো, সত্যিই খুব ভালো। কারণ এই বয়সের ছেলেরা, লোকেরা সাধারণত দেখেছি চা দোকানে গিয়ে আড্ডা মারতে, তাস খেলতে, কিন্তু এদের এমন একটা নেশা যে সারাদিন কাজকর্ম করার পরে ভগবানের নাম কীর্তন নিয়ে বসে। সত্যি বলতে এত ভালো লাগে যে কি বলবো, পরিবেশটাই পুরো পাল্টে যায়, মনে হয় যেন কোথাও পুজো পার্বণ চলছে আর সেখানে সংকীর্তন, নাম সংকীর্তন কীর্তন হচ্ছে। খুব ভালো লাগে বন্ধুরা। চলে প্রায় দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত। তো আমরা ভীষণই খুশি। একে একে সবাই আসে, প্রায় বলতে পারো দশ বারো জন। এখন এই কয়েকজন আছে, এনারা চলে গেলে হয়তো আরও কয়েকজন আসবে। আসলে যখন যার যেমন ছুটি হয় তেমন সব আসে। তারপরের দিন দেখো সকাল থেকে তো ঘুম থেকে উঠেছি, দিদির শরীরটা খুব একটা ভালো নেই বলছে, ওর শরীরটা একটু ম্যাচম্যাচে হয়ে আছে, কারণ একটু জ্বর জ্বরও লাগছে।
ঝাঁসি রানী লক্ষ্মী।
আর ঋতুকে যদিও ন্যাড়া করে দেবো, তার জন্য কয়েকটা ফটো তুলছিলাম। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো।